ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি পূরণ করবেন আপনার মুখ থেকে সেই বিষয়গুলো একটু জানতে চাই নিঃসন্দেহে এটা ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি সুরি হিসেবে দেশনায়ক জনাব তারেক রহমানের নেতৃত্ব বাংলাদেশের জনগণ কিভাবে গ্রহণ করেছে সেটি ওনার স্বদেশ প্রত্যাবর্তনের দিন দেখা গিয়েছে এর বাইরেও দেশে বিদেশে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া আন্তর্জাতিক কূটনৈতিক মহল এবং বিভিন্ন সুশীল সমাজের মাঝেও আলোচনা রয়েছে যে আমাদের নেতা দেশনা জনাব তারেক রহমান গত এক বছরে যে সকল বক্তব্য রেখেছেন এবং আগামী নতুন বাংলাদেশ গড়ার জন্যে একটি বৈষম্যহীন গণতান্ত্রিক এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গড়ে তোলার জন্যে আমাদের পররাষ্ট্রনীতি আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের স্বাস্থ্য ব্যবস্থা আমাদের পরিবেশগত যে বিপর্যয় হচ্ছে ক্লাইমেট যে বিশ্বজুড়ে যে একটা সমস্যা তৈরি হয়েছে সেটিকে আমরা কিভাবে মোকাবেলা করব অর্থাৎ একটি রাষ্ট্র হিসেবে দৈনন্দিন আমাদের যে সকল সমস্যা রয়েছে নাগরিক হিসেবে সেগুলোকে অ্যাড্রেস করার জন্যে যিনি যেমন আমাদের পরিকল্পনা রয়েছে এর পাশাপাশি দীর্ঘমেয়াদে বাংলাদেশকে একটি স্বাধীন সার্বভৌম এবং এক কথায় যদি আমরা বলি ইন্ডিপেন্ডেন্ট আপনারা জানেন ভৌগোলিক অবস্থার কারণে আমাদের আমরা একটি নাজুক অবস্থায় রয়েছি এখানে নানাবিধ বা মানে এই উপমহাদেশীয় এবং আন্তর্জাতিক যে বা পরাশক্তিগুলো রয়েছে তাদের একটা বিশেষ ইন্টারেস্টের কারণ হয়ে দাঁড়িয়েছে এর মধ্যেও বাংলাদেশকে কিভাবে আমরা ইন্ডিপেন্ডেন্ট রেখে আমরা যে একটা স্বাধীন ভূখণ্ড পেয়েছি স্বাধীন রাষ্ট্র স্বাধীন পতাকা স্বাধীন সংবিধান উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে পেয়েছি সেটিকে সংরক্ষিত করেই কিভাবে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তোলা যায় সেই পরিকল্পনাগুলো কিন্তু উনি বারবার দেশের সামনে তুলে ধরেছেন উনি তুলে ধরেছেন কিভাবে বাংলাদেশে বেকারত্ব দূর করবেন উনি তুলে ধরেছেন কিভাবে আইটি এবং প্রযুক্তিগত উন্নয়ন উন্নয়ন সাধন ঘটিয়ে এবং আমাদের বিদেশে যে সকল ভাইয়েরা শ্রমিকেরা কাজ করতে চান তাদের কে বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে আরও উন্নত মানের লেবার হিসেবে গড়ে তুলে কীভাবে সেটাকে আরও আমরা এক্সপোর্ট খাত থেকে আমাদের যে রেভিনিউ আসে সেটিকে বাড়ানো যায় সেই বিষয়ে উনি বিস্তারিত বারবার জাতির সামনে তুলে ধরেছেন উনি তুলে ধরেছেন যে আমাদের বর্ডারে যে সকল সমস্যাগুলো হচ্ছে আমাদের বর্ডার কিলিং থেকে শুরু করে ট্রান্সন্যাশনাল ক্রাইম এবং আমাদের অভ্যন্তরীণ রাজনীতিতে বহির শত্রু বা বহির রাষ্ট্রের যে কোনো ধরনের হস্তক্ষেপ সেগুলোকে রোধ করার জন্য কিভাবে একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো গড়ে তোলা যায় এবং একটি পার্লামেন্টের উপর ভিত্তি করে বাংলাদেশকে গড়ে তুলবেন সেই সকল সমস্যার সমাধানগুলো উনি দিয়েছেন আজকে এ এত কথাগুলো আমার আসলে আমরা এখানে শ্রদ্ধা জানাতেছি এসেছি বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম আমি আহ্বায়ক নবগঠিত কমিটির আহ্বায়ক হিসেবে মনোনীত হয়েছি আমার বাম পাশে আমাদের সদস্য সচিব রয়েছেন আমার ডানপাশের সিনিয়র যুগনাহবায়ক তিনি রয়েছেন এবং আপনারা জেনে থাকবেন যে আমরা অত্যন্ত গর্বিত এই সংগঠনটির এক নম্বর সম্মানিত সদস্য আমাদের নেতা দেশনায়কজন তারেক রহমান তিনি নিজে মানে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান জ্যেষ্ঠ নায়ক জনাব তারেক রহমান এক নম্বর সদস্য এবং দুই নম্বর সদস্য হিসেবে ওনার সম্মানিত সদস্য হিসেবে ওনার ছোট ভাইকে রাখা হয়েছে জনাব আরাফাত রহমান কোকো তো ওনাদের সাথে এই কমিটিতে থাকতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত এবং আমরা মনে করি আজকে বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যে ন্যারেটিভটি দাঁড়া করানো হচ্ছে সেটির বিরুদ্ধে একটি ভূমিকা রাখার জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় চলে এসেছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কোনো সময় কোনো নাগরিক অবস্থান নিতে পারে না মুক্তিযুদ্ধ আমাদেরকে আমাদের পরিচয় দিয়েছে যেটি ইতিপূর্বে বলেছি আমাদেরকে স্বাধীন ভূখণ্ড দিয়েছে অতএব মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান করে দেশের বিরুদ্ধে অবস্থান করে যারাই সেটি করবে সেটা অন্য যে দেশের পক্ষেই যাক না কেন আমাদের যে স্লোগানটি রয়েছে সবার আগে বাংলাদেশ দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোন দেশ সবার আগে বাংলাদেশ অর্থাৎ এই স্লোগানটির মাধ্যমে খুব স্পষ্ট হয়ে যায় আমাদের বার্তাটা কি আমরা বাংলাদেশের পক্ষের সকল যে রাজনৈতিক শক্তি রয়েছে গণভূত্থানের পরবর্তী সময় সকল যে রাজনৈতিক দল রয়েছে আমরা চাই সকলে আমাদের পূর্বের ভেদাভেদ ভুলে গিয়ে আগামীতে সকলে মিলে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলব এবং আমরা এভাবে আমাদের গণতন্ত্র আমি মনে করি যে ইতিমধ্যেই ওনাদের পরিবারের যে আপসহীনতা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সেটির প্রমাণ বারবার তিনি দিয়েছেন তিনি ওয়ান ইলেভেনের সময় নির্যাতিত হয়েছেন তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে এগুলোর কিছুই হতো না যদি না কিনা দেশের প্রশ্নে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অথবা ন্যাশনাল ইন্টারেস্টের অন্য কোনো প্রশ্নে যদি জিয়া পরিবার আপোষ করে থাকতো তাহলে তো এই এত অত্যাচার নির্যাতন জিয়া পরিবার উপর দিয়ে যেত না এবং জিয়া পরিবার কিন্তু শুধু একটি পরিবার নয় ওনারা কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ পরিবারকে রেপ্রেজেন্ট করছেন এবং আমাদের মতো সাধারণ জনগণ কোটি কোটি জনগণকে তারা রেপ্রেজেন্ট করে থাকেন আমাদের কথাগুলাই ওনাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিফলিত হয় অতএব এই পরিবারের উপরে আক্রমণ মানে বাংলাদেশের স্বাধীন স্বাধীনতার স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাসকারী যে সকল জনগণ রয়েছেন এবং আমাদের নেত্রীর যে দীর্ঘ লড়াই এই যে এই বয়সেও ওনাকে জেলে কারাবরণ করতে যায় আমি নিজে কারাবরণ করেছি আমি জানি সেই জীবনটা কত কষ্টের হয় এবং সেই জায়গাতে উনি মানে এই বয়সে এই শারীরিক অসুস্থতা নিয়েও যে কারাবরণ করেছেন কিন্তু তারপরেও একটি বারের জন্যে বাংলাদেশের প্রশ্নে আপোষ করেন নাই এবং আমাদের নেতার ক্ষেত্রেও তাই উনি একটি বারের জন্যও একটি সেকেন্ডের জন্য কখনও তিনি বাংলাদেশের প্রশ্নে আপোষ করেন নাই যার কারণেই ওনারকে শারীরিকভাবে আহত করা থেকে শুরু করে এই ধরনের নির্যাতন ওনার পরিবারের উপর তো আমি মনে করি শতভাগ উনি সফল হবেন জনগণের প্রত্যাশা রক্ষা মুক্তিযোদ্ধা দল এবং মুক্তিযুদ্ধের প্রজন্মের পক্ষ থেকে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সমাধিস্থলে শ্রদ্ধা জ্ঞাপন এবং পাতে পাঠ করেছি আমরা ওনার যে আদর্শটি আপনার যে প্রশ্নটি করলেন আমি মনে করি শুধু আমি না আমার মতো কোটি যুবককে তিনি অনুপ্রাণিত করেছেন উনি বাংলাদেশ প্রশ্ন কোনোদিনও আপোষ করেন নাই একটি সেকেন্ডের জন্য তিনি আপোষ করেন নাই বিধায় ওনাকে এস বয়সে এসে ওনাকে এই অসুস্থ শরীর নিয়েও কিন্তু কারাবরণ করতে হয়েছে তারপরেও তিনি একবারের জন্য বাংলাদেশ প্রশ্নে আপোষ করেন নাই তিনি যদি বাংলাদেশ প্রশ্নে আপোষ করতেন তাহলে ওয়ান ইলেভেন ঘটত না তাহলে উনি প্রধানমন্ত্রী থাকতে পারতেন এবং উনি সব ধরনের পরবর্তীতে সুযোগ সুবিধা সকল কিছুই ভোগ করতে পারতেন ওনার উপরে মিথ্যা মামলার যে খর্গ সেটা নেমে আসতো না তো আমি বলি মনে করি যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বাংলাদেশ রাষ্ট্রের ভৌগোলিক অখণ্ডতা এবং আমাদের যে ইন্ডিপেন্ডেন্স এবং আমাদের ডেমোক্রেসি এই যে চার পাঁচটা মৌলিক বিষয় এই বিষয়গুলাই আমাদেরকে অনুপ্রাণিত করবে আগামী দিনে বাংলাদেশের পক্ষে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্র হিসেবে এই সাবকন্টিনেন্টের সবচাইতে শক্তিশালী রাষ্ট্র হিসেবে একদিন আমরা বাংলাদেশকে দেখতে চাই এটি আমি বলতে চাই